একদিন রাসূল পাক, তাবরানির riwayat, দারা কুতনির সুনান হাদিস, রাসূল পাক আসরের নামাজের ইমামতি করতেছেন, বিশ্বনবী ইমাম, মুসল্লি আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, হানজালা, খালিদ ইবনে ওয়ালিদ, জাফর, তালহা, বড় বড় সাহাবী মুসল্লি, নবীজি ইমাম। আসরের ফরজ নামাজ কয় রাকাত? আরো আস্তে কন। নবীজি তিন রাকাত পড়াইয়া সালাম ফিরাইয়া দিছে। আবু বকর চিন্তা করলেন রে, চার রাকাত নামাজ তিন রাকাত পড়াইলেন কেন? আমরা হইলে সালাম ফিরে গেলেন, ইমাম সাহেব আপনার নামাজ পড়াইবার দরকার নাই, তার বয়স বেশি হয়েছে, নামাজে শুধু ভুল করেন, কালকে আসার দরকার নাই, ঠিক আছে না? এখন মুসল্লিরা চিন্তা করে নবীজি তিন রাকাত পড়াইলেন কেন? আবু বকর ওমর রে জিগাইলেন, ওমর নামাজ কয় রাকাত হইছে? ওমর বলছেন, আবু বকর নামাজ তো তিন রাকাত। তাইলে ওমর বলছেন, আবু বকর আপনি একটু রসুলের কন্যা, ইয়া রসুলের নামাজ তিন রাকাত হইছে। আবু বকর কয়, ভাই তোদের পায়ে ধরি, তিন রাকাত পড়বো, আজকে থেকে আমিও তিন রাকাত পড়বো। আমার মসজিদে ই রসুলের যে জিজ্ঞাসা করবো, তিনি ইমাম, কি বলে জিগাই, আবার কোন বিপদে পড়ি, আমার মেয়ে একটা তার কাছে বিয়ে দিছি, বেটা যদি রাগ করে আমার মেরে ছাইড়া দেয়, তাহলে আমি যাই মুখ হই, আমার দরকার নাই, নামাজ তিন রাকাত আজকের থেকে আমি পড়বো। আস্তে করে মসজিদে বাইরে চলে গেছে। আলী ওমর রে বলতেছে, ভাই নামাজ কয় রাকাত হইছে? কয় নামাজ তো তিন রাকাত হইছে। আপনি তো উমর, রসুল আপনারে বড় ভালোবাসে, আপনি বলেন না ইয়া রসুলের নামাজ তিন রাকাত হইছে। কয় আবু আলী শয়তানি করবা না, হ্যাঁ তুমি কি আমাকে এই এলাকায় নষ্ট করতে চাও? হ্যাঁ তিন রাকাত হয়েছে তিন রাকাত, দরকার হলে চার রাকাত পড়বেন, নাহলে তিন রাকাত পড়বেন। জিজ্ঞাসা করতে পারতাম না। আস্তে করে উমর বাইরে গেছে। বাকি সাহাবায়ে কেরাম মিলে আলীরে বলতেছেন, ভাই আলী নামাজ কয় রাকাত হয়েছে? কয় নামাজ তো তিন রাকাত, চার রাকাত তো পড়ার কথা। কয় ভাই কিছু কয় না কেন? ও জানেন না আমি নতুন বিয়ে করছি, মাত্র বেচারা আমার কাছে মেয়ে বিয়ে দিছে, আমার চাচাতো ভাই, তোমরা কি গন্ডগোল লাগাইতে চাও? দরকার নাই, আমি দরকার হলে চার রাকাত পড়ি আর তিন রাকাত পড়ি, যেটা করি করি, কিন্তু রসুলরা জিজ্ঞাসা করতে পারতাম না। দেখতেছেন কি অবস্থা? তিনজন বাইরে চলে গেছে। বাকি সাহাবায়ে কেরাম দেখেন কি রে, নামাজ হইল তিন রাকাত, বড় বড় যারা লিডার হব দিয়ে বাইরে যায়, নবীজিরে কিছু কয় না, তাহলে আমরা কি করতাম? আর আমাদের দেশের কিছু ছেঁচড়া মুরব্বী আছে, মানে মাঝারি সাইজের মুরব্বী, মধ্যম বয়সের মুরব্বী আছে না নাই? এরা বলে বুড়া বুড়া মুরব্বীদেরকে বলে আপনাদের বয়স হয়েছে আপনারা বুঝবেন না। আরে গাদা, এরা যদি না বুঝতো তুই কেমনে হইলে? ঠিক কিনা বলেন? এরা নাকি বুঝে না কিছু।
কথা তো লম্বা হয়ে যাইব, কত শর্টকাট চিন্তা করতেছি তাও লম্বা হয়ে যাইতেছে। আরে শুনেন না আমার বন্ধুগণ, তিনজন বাইরে গেছে। শুনেন কয়জন বাইরে হইছে? উসমান বাইরে তিনজনে বলতেছে, তোমরা তিনজন বাইরে হইছো কেন? জানো না নামাজ কয় রাকাত হইছে? কয় নামাজ তো তিন রাকাত হইছে। তাহলে তোমরা বাইরে হইছো কেন? উমর, আবু বকর, আলী বলছেন, ভাই নামাজে তিন রাকাত হইছে, কার সাহস আছে রসুলের জিগাইতো নামাজ তিন রাকাত পড়লেন কেন? সবাই মিলে বলতেছে, উসমান তুমি তো জিন্নুরাইন, রসুলের দুইটা নূরের অধিকারী, দুই মেয়েরে বিয়ে করছো, রসুল তোমারে বড় লজ্জা পায়, তুমি একটু গিয়া বলো না নামাজ তিন রাকাত হইছে। উসমান কয়, ভাই বিয়াদবি মাফ করো, আমার মুনাজাতেরও দরকার নাই, আমি বাড়িতে গেলাম, আর মাগরিবের নামাজও মসজিদে আসতাম না, হে গেঞ্জামার গ্যাদারিং আমি নাই। উসমানও গেছে গা। হজরতে আলী তো বেটে লোক ছিলেন, বেটে খাটো, খুব জ্ঞানী ছিলেন। আলী ছিলেন বেটে খাটো, ওমর আবু বকর ছিলেন লম্বা। এজন্য মাঝে মাঝে আবু বকর এবং ওমর আলীকে বলতেন, লাউকানা আলিফ ওয়া লাম লাকানা নুন। তার আলিফ লানা লিখতে লাম নুন আলিফ, লাম নুন আলিফ, দুইটা লম্বা, লামও লম্বা আলিফও লম্বা, নুনটা মধ্যখানে পড়ে থাকে। বলতেন, এ আলী আমরা চিনো, লম্বা লম্বা দুইজন আর বাইটটা মধ্যখানে তাকাও, যদি পেস লাগাও, যাও তুমি কিছু কও। সুবহানাল্লাহ বলেন না। আলী দাঁড়ায়া বলতেছে, লাউ কানা আলিফ লাম লাউ কানা নুন বাইনাল আলিফ ওয়া লাম, যদি আলিফ এবং লামের মধ্যখানে আমি নুন বাইটটা না থাকি, লাকানা লা, তোমরা হইয়া যাইবা না। সুবহানাল্লাহ বললেন না। যদি আলিফ লামের মধ্যখানে আমি নুন না থাকি তাহলে লা হয়ে যাইব, লা নাই, কিচ্ছু নাই। চিন্তা করলে এরা তো বোঝানো যায় না। তিনজন মিললিয়া আস্তে আস্তে গিয়া হজরতে বেলালে ডাকতেছে, বেলাল এদিকে আ। বেলাল বাইরে আইছে, কই কি হইছে? আজান দিছে কে? কয় আমি দিছি। কয় একামত দিছে কে? কয় আমি দিছি। তো নামাজ কয় রাকাত হইছে? কয় নামাজ তো তিন রাকাত হইছে। কয় তাহলে তুমি কিছু কও না? কয় আমি কে, তোমাদের সমস্যা কি? আমি মুয়াজ্জিন, আমার বাড়ি এলাকায় না, আমি হাবশি, আমি গোলাম, তোমরা আমার চাকরি খাইতে চাও, ষড়যন্ত্র করতেছো না, আমার দরকার নাই। তিন রাকাত তিন রাকাত, কালকের থেকে আমিও তিন রাকাত। কেউ আর রসুলকে জিজ্ঞাসা করেন। উসমানের কে আইনা চারজন মিলছে।
দুইজন রসুলের শ্বশুর আর দুইজন জামাই। সুবহানাল্লাহ বললেন না? আলী এবং উসমান জামাই, আবু বকর আর উমর শ্বশুর। চারজন মিল্লা হযরতে বিলালের ধরছে, কয়, বিলাল তোমাকে রসুল ভালোবাসেন বেশি, তুমি সুন্দর করে যদি বুঝাইয়া বলো নামাজটা কেন তিন রাকাত হইছে। জিবরিল আমিন মনে হয় আয়েশা বলছে নামাজ তিন রাকাত, তাহলে আমরাও তো কালকে থেকে তিন রাকাত পড়তে হইব, কিন্তু বলবে কে ইমাম সাহেবের? তুমি একটু বলো না বুঝিয়া কি সমস্যাটা আমরা একটু বুঝি, তুমি বলো, আমরা তোমার পিছনে আছি। কয় ঠিক আছে। পাঁচজন মিললে মসজিদে ঢুকছে, রসুলের জিজ্ঞাসা করবে। আস্তে আস্তে করে বিলাল যখন সামনে গেছে, চারজন আস্তে করে বাইরে চলে গেছে। বিলাল দেখছে আমার সামনে দিয়ে চাইরোটা নাই, বিপদ তো মহাগাড়ে পড়ছে। নবীজি বলতেন, বিলাল কেন আইছো? ইয়া রাসূলুল্লাহ কিছু জিজ্ঞাসা করতে চাই, কিন্তু আপনার মন কি ঠিক আছে? জিজ্ঞাসা করলে কি কোনো আপত্তি আছে? নবীজি বললেন না। কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ বলতে চাই, আপনি অনুমতি দিলে বলবো। দেখেন ইমাম সাহেবের জিজ্ঞাসা করা আদব দেখেন, আপনি অনুমতি দিলে বলবো, আর আপনারা ডাইরেক্ট অ্যাকশন করেন। নবীজি বলছেন বলো বিলাল কি হয়েছে? এবার বিলাল বলতেছেন না ইয়া রাসূলুল্লাহ আপনি নামাজে ভুল করছেন, চার রাকাত নামাজ তিন রাকাত করলেন কেন? একথা বলতেছেন না। বেলাল বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আকুসিরাতি সালাতু আম নাসিতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে কি আজকের থেকে নামাজ চার রাকাত থেকে তিন রাকাত করা হয়েছে? না আম নাসিতা ইয়া রাসূলুল্লাহ, না আল্লাহ আপনাকে ভুলাইয়া দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কি আদব দিয়ে বলতেছেন, আপনাকে আল্লাহ ভুলাইয়া দিছে, আপনি ভুলে গেছেন বলতেছে না, আপনার ভুল হইছে বলতেছে না, আল্লাহ কি ভুলাইয়া দিছেন না আজকের থেকে নামাজ তিন রাকাত? নবীজি বলেন ব্যাপার কি? ইয়া রাসূলুল্লাহ ব্যাপার নামাজ হইছে তিন রাকাত। বলে, তোমরা এতক্ষণ কি করছো এখানে? আমরা মিটিং করতেছিলাম কি করি যায়। নবীজি বলেন আমার তো ভুল হইছে নামাজে, চলো আবার আমরা চার রাকাত পড়ি। এই বলে সবাই গিয়ে আবার চার রাকাত পড়লেন। কিন্তু আদবকে চিন্তা করেন, কোন আদবে তারা রসুলের সঙ্গে কথা বলছেন। আল্লাহু আকবার বলেন। এই আদব আসেনি আপনাদের এলাকায়? নাই কেন? এগুলো নাই। ইমাম সাহেবের টিফিন দেয়, দেখবেন টিফিনে ঠিক মতো খাবারও দেয় না। আল্লাহ জানে এগুলো ভুল বলে ফেললাম মনে হয়। না, আপনারা ভালো খাবান আবার, ঠিক আছে, আপনার মাশাআল্লাহ খুব খাওয়া। ইমাম সাহেব যদি একটু তাড়াতাড়ি হাঁটে, মুসল্লিরা কয় দেখছো কার বাড়িতে মানে দাওয়াত পাইছে এখন দৌড়তেছে। ইমাম সাহেব যদি আস্তে হাঁটে, খুব এমন খাইছে এখন হাঁটতে পারতেছে না। তো বেচারা এখন করবোটা কিটা আমার এখন মহা বিপদ। ইমাম সাহেব আল্লাহ বাঁচাইছে, আমি এই ব্যাপারে কথা বলি নাই আর। এজন্য আল্লাহর ওয়াস্তে ওলামায়ে কেরামদেরকে সম্মান দিবেন, কারণ তারা আপনার ইমামতি করতেছে সালাতের, কিয়ামতের দিন হয়তো আপনার সুপারিশের কারণ হয়ে যেতে পারে। এই জন্য আমরা তাদেরকে সম্মান দিব ইনশাআল্লাহ। বলেন, বলেন না ইনশাআল্লাহ। আমাদের ভিতরে অহংকার রাখবো না, আমরা রাস্তাঘাটে যে যারে পাইব আমরা সালাম দিব ইনশাআল্লাহ। বলেন না, দেননি আপনারা সালাম? কি বলেন আপনারা? তাহলে এলাকাতে দেখতে জান্নাতে বসে রয়েছে। এলাকায় দেখবেন কিছু মা, এতক্ষণ তো বললাম হুজুরদের কথা বললাম, হুজুরদেরকে সম্মান দিবেন, মসজিদের ইমামদেরকে সম্মান দিবেন, ওলামায়ে কেরামদেরকে ইজ্জত দিবেন। আর ইজ্জত দিলে কমে না, ইজ্জত দিলে বাড়ে। আপনারা আপনার ছেলে চারটা ইংলিশ মিডিয়ামে পড়ান, একটারে অঙ্কের স্যার রাখছেন, ইংরেজির স্যার রাখছেন, বাংলার স্যার রাখছেন, মেডিকেল সায়েন্সের স্যার রাখছেন, এক একটার পিছনে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা খরচ করেন। এক একজন একটা ফ্যামিলির পাঁচটা বাচ্চার পিছনে একজন অভিভাবকের খরচ আছে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা মাসে। আর পুরা গ্রাম মিললা মসজিদের ইমামের বেতন পাঁচ হাজার, তাও এগারো মাস বাকি। না মনে হয় ভুল বলছি আমি? হ্যাঁ, আল্লাহ কইব কি রে এটা কি করলি? আর মসজিদের ইমাম সাহেবের মানুষ মনে করে ছোট ভাইয়ের বউ, মানে সবার অধিকার আছে, যার যা ভাল লাগে তা গিয়া কয়। ইমাম সাহেব মসজিদের বাথরুম ময়লা কেন, প্রস্রাবখানায় দুর্গন্ধ কেন, আর এই সামনে আপনি নামাজে তো লম্বা করেন কেন, রুকুতে গেলে উঠতে মন চায় না, না এগুলা হয়নি। সব দোষ ইমাম সাহেবের। ইমাম সাহেবের সঙ্গে তো কথা কথা চলে আসছে, বললে তো আর এক লম্বা হয়ে যাব। শুনেন শুনেন কি বলতেছে, রাগ করবেন না। ইমাম সাহেবদের সঙ্গে কথা কেমনে বলা লাগবে আদব তো রাসূল শিক্ষা দিয়েছে। আর আজকে ইমাম সাহেব যদি নামাজে ভুল করে, এই বাবা ইমাম বেতন দেই না, তিন বেলা খাওয়াই না, নামাজ চার রাকাত তিন রাকাত পড়াইছো কেন, এত তাড়াতাড়ি সালাম ফিরে দিয়েছো কেন, নামাজে কি বোর কথা মনে হইছে? ঠিক ইমাম সাহেবের গালাগালি কেন? কেন? ইমাম যদি নামাজে ভুল করে তাকে কেমনে জিজ্ঞাসা করবেন, তাও রাসূল হাদিসে বলছেন। ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ।